নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে আমাদের বাৎসরিক কান্তিরপা এন কে সিনিয়র মাদ্রাসার বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ছিল। প্রতি বছরের ন্যায় এবারেরও আমরা বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান সঠিক সময়ে অনুষ্ঠিত করতে পেরেছি। আর যেহেতু আগামী পাঁচই জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত জেলার ক্রীড়া প্রতিযোগিতার দিনক্ষণ আছে, সেটা মাথায় রেখেই আমরা যাতে করে উপযুক্ত প্রতিভাকে জেলা স্পোর্টসে আমরা পাঠাতে পারি, সেটাকে সামনে রেখে আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি। একটা নির্দেশিকাও ছিল ডিসেম্বরের মধ্যে ক্রীড়ানুষ্ঠানগুলো করে নেওয়ার, আর সেই অনুযায়ী আমরা করতে পেরে ধন্য মনে করছি নিজেকে।
স্যার, আজকে মূলত কী কী আকর্ষণীয় খেলা ছিল স্যার?
হ্যাঁ, আমাদের আমাদের এটা যেহেতু প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, তো প্রথম শ্রেণী থেকে ছোটদের খেলা থেকে শুরু করে বড়দের খেলা, ছোটদের যেমন spoon race, potato race, sum race, হ্যাঁ, আর বড়দের যেমন মিউজিক্যাল চেয়ার, তারপরে দীর্ঘ লম্ফন, উচ্চ লম্ফন, shot put, throwing the javelin, throwing the discus, long jump, running long jump, running high jump, musical chair আকর্ষণীয় একটা খেলা। মূলত এই খেলাগুলো হাড়ি ভাঙা, এটাও একটা ভালো আকর্ষণীয় খেলা। এইসব খেলাগুলো মূলত এইসব খেলাগুলোই হয়েছিল। আর স্প্রিন্টিং তো অবশ্যই, এই আর কি দৌড় প্রতিযোগিতা যেটা, সেটা একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার। আমরা ডিস্ট্রিক্ট স্পোর্টসে স্পোর্টসকে মাথায় রেখেই স্পোর্টসগুলো আয়োজন করেছি। হ্যাঁ, আর সেই অনুযায়ী সেই অনুযায়ী যে স্পোর্টসগুলো আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টসে ছিল সেই অনুযায়ী আমরা সেগুলো অনুষ্ঠিত করেছি আর কি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.